আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি, নাম শুনছেন তো? আব্দুল কাদের জিলানী, আমরা বলি বড় পীর আব্দুল কাদের জিলানী। বড় পীর আব্দুল কাদের জিলানীর আলোচনা আমি মদিনা মুনাওয়ারায়ও শুনেছি। মসজিদে নববীর ভিতরে কিন্তু দৈনিকই তাফসীর হয়, হাদিসের উপরে আলোচনা হয়। তো মক্কাতেও হয়, মসজিদুল হারামেও হয়, হয় না রে? এই একটা মিম্বারের মধ্যে এ নিজেও শরিক থাকে, আমিও থাকি, এর লগেই আসতাম মদিনায়। হ্যাঁ, মনে আছে না তোমার? তুমি কি ইদানিং দেশে গেছো না আর কোথাও? ওই যে এর লগে মদিনায় দেখা হয়েছে আমার, মদিনায়। তো এই যে ক্লাসগুলো আছে, আমি ওই ক্লাসগুলোতে গিয়ে বসি। মদিনার ইমাম ক্লাস নেন, কত বড় বড় আলেম, আমি ছাত্র হয়ে গিয়ে বসি। হ্যাঁ, মাঝে মধ্যে বাঙালিরা চিনলে আবার ধইরা আমারে নিয়ে একসাথে জমায় জমায়, হুজুর কতক্ষণ ওয়াজ করেন। তো মাঝে মধ্যে বিভিন্ন চত্বরে বিভিন্ন জায়গায় গিয়া দু একদিন পর পর আমার ওয়াজ করার সুযোগ হয়। আসলে এই ওয়াজটা বাংলাদেশ থেকে আমি লইয়ে যাই মনে হয়, এটা ছাড়া চলতারি না। কেমনে কেমনে আবার চিন্না ফেলে, চিন্না অনেকে আবার এজেন্সির মালিক চিন্না ফেলে, চিন্না বলে, হুজুর আমার হোটেলে একটা বিরাট জায়গা আছে, আমার এতজন হাজি আছে, আপনি কি একটা বিষয় নিয়ে আমার হাজিদেরকে একটু কিছু বলবেন? চলেন যাই আপনার হোটেলে যাই। পরে হেন গিয়ে কতক্ষণ ওয়াজ করি, সেবা যত্ন করে, আদর যত্ন করে, ভালো করে। কিন্তু এই মসজিদে নববীতে আর মসজিদুল হারামে ওখানকার বড় বড় আলেম পণ্ডিতগণ, আল্লাহু আকবার, এদের কাছ থেকে অনেক কিছু শিখি। আমার ভাগ্যটা ভালো, আমি যতবার যাই ততবার বড় বড় আলেমদের বক্তব্য শুনি, আমি নোট করি, সেখান থেকে নিয়ে আসি। আর কোনো বিষয় যদি আমার জানার প্রয়োজন হয়, আমি লিখিতভাবে প্রশ্ন করি, তারা উত্তর দেয়, আমি সেখান থেকে উত্তরগুলো জেনে আসি, একটা সুযোগ হয়। সেখানে আমি একদিন শুনছিলাম আশ্চর্য, যে আমাদের দেশে আমরা পীর আউলিয়া নিয়ে কথা বলি, আরবিরা মনে হয় বলে না। আমি শুনছিলাম মসজিদে নববীর প্রধান ইমাম উনি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির জীবনের কাহিনী বলতেছেন, এত সুন্দর কাহিনী বলে বলছিলেন যে আমরা বিশ্বাস করি আব্দুল কাদের জিলানী তিনি ছিলেন বিশ্ববিখ্যাত একজন ওলি। উনি ওনার আরবি ভাষায় বলছিলেন, আমার কাছে অনেক ভালো লাগলো। সে আব্দুল কাদের জিলানীকে নিয়ে একটু কথা বলতাম আমি, যার আলোচনা মদিনাতেও হয়েছে, আমি নিজে সাক্ষী, সেজন্য বললাম।